তুমি একাই জান্নাতে যাবা এটা হবে না। আমি আল্লাহর এই কোরআনটা তোমার সিনার মেমোরিতে হেফাজত করেছিলাম, কত কষ্ট করে, কত কষ্ট করে ঠিক মতো না খাইয়া, ঠিক মতো না ঘুমাইয়া, কষ্টের পর কষ্ট করে এই কোরআনকে মহাব্বত করে সিনার মধ্যে ঢুকাইছো, মুখস্থ করেছো, হুজুরের বেতের বাড়ি পর্যন্ত তোমরা খেয়েছো। আমি আল্লাহর এই কোরআনকে তোমরা মহাব্বত করে অর্জন করেছো, সিনার মধ্যে ঢুকাইছো। এরে নবীর উম্মত, আল্লাহ পাক ওই দিন বলবেন, ও হাফেজে কোরআন, আর কোনো চিন্তা নাই, আর কোনো পেরেশানি নাই, যাও, চলে যাও, চলে যাও, আমি আল্লাহর বানানো জান্নাতে চলে যাও। তুমি একা জান্নাতে যাবা এটা হতে পারে না, এটা হবে না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কয়, ওই হাফেজে কোরআন আল্লাহ বলবেন, ও হাফেজে কোরআন তাকাই দেখ, জাহান্নামের আগুনের দিকে তাকাও, দেখো তোর আপন জোরের মধ্যে কে কে ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে, তাকায় দেখ। তোর মা থাকলে মাকে তাড়াতাড়ি তুলে নিয়ে আয়, বাবা থাকলে বাবাকে তুলে নিয়ে আয়, বন্ধু বান্ধব আপন আত্মীয় স্বজন যার সাথে মহাব্বত ছিল, এমন মুহিব্বিন, এমন দোস্ত বুজুর্গ, এমন বন্ধু বান্ধব যে দেখ ওই অন্ধকার ঘরের মধ্যে, ওই অন্ধ ওই জাহান্নামের আগুনের মধ্যে কে জ্বলতেছে দেখ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কয়, আল্লাহ পাক ওই হাফেজে কোরআনকে আল্লাহ পাক বলবেন, ও হাফেজে কোরআন, দশজন জাহান্নামীকে আজকে আমি আল্লাহর দরবারে সুপারিশ করে তাড়াতাড়ি জান্নাতে নিয়ে যা। আল্লাহু আকবার। বাখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি ইনাইন। ও ভাইরা আমার, আল্লাহ পাক একজন হাফেজ কোরআনকে কেমন ইজ্জত সম্মান দান করবেন রে ভাই। শুধু এতটুকুই না, যে যেই মা বাবা হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ পাক বিশাল বড় অনুষ্ঠান করবেন, অনুষ্ঠানে কইরা আল্লাহ পাক বড় বড় চেয়ার দান করবেন, ওই চেয়ারে বসাইয়া কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সবার সামনে হাফেজে কোরআনের মা বাবার মাথার উপরে আল্লাহ পাক টুপি পরায় দিবেন, নূরের টুপি পরায় দিবেন। এরে নবীর উম্মত, একটু কি মনে চায় না একজন সন্তানকে হলো কোরআনের আলেম হাফেজ বানাইবেন? একটু কি আপনাদের মনে চায় না ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান একজন কোরআনের আলেম হয়েছে, কোরআনের হাফেজ হয়েছে মুমিন, কেমন কপাল ভালো, কেমন কপাল ভালো, কেমন তাদের কপাল ভালো রে ভাই। আজকে আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন, যত কোটি টাকার মালিক হন না কেন, আপনি যতই ধনী হন না কেন, আপনার আপন আত্মীয় স্বজনেরা আপনাকে একদিন মনে রাখবে, দুই দিন মনে রাখবে, তিন দিনের মাথায় আপনার কথা পর্যন্ত ভুলে যাবে, আপনার জন্য আর কান্নাও করবে না, আপনার নাম নিশানাও পর্যন্ত তাদের হৃদয়ে থাকবে না। কিন্তু একজন সন্তানকে যদি আপনি আলেম হাফেজ বানাই যান রে মুমিন, ওই হাফেজে কোরআন সন্তান, ওই আলেম সন্তান দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আপনার জন্য কোরআন তেলাওয়াত করে করে আপনার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার বাবাকে অন্ধকার ঘরের মধ্যে রেখে আসছি গো আল্লাহ, আমার মা অন্ধকারে ওই অন্ধকার ঘরের মধ্যে শুয়ে আছে গো মালিক, ওই মা বাবাকে অন্ধকার ঘরের মধ্যে ফেলায় রেখে আসলাম, মা বাবার অবস্থা কি অবস্থা হইতেছে মালিক তুমি ছাড়া কেউ জানে না। আজকে আমি আমার বাবার জন্য মায়ের জন্য একটা পারা কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহ তুমি আমার মা বাবার আমলনামায় মা বাবার অ্যাকাউন্টে এক পারা কোরআন তেলাওয়াতের সওয়াব তুমি পৌঁছায় দাও। এরে নবীর উম্মত, আপনার হাফেজ কোরআন নেককার সন্তান আপনার জন্য কোরআন পড়ে পড়ে আপনার অ্যাকাউন্টে সওয়াব পৌঁছাইতে থাকবে। এমন একজন সন্তানকে আপনার মনে চাই না আমার একজন সন্তান কোরআনের আলেম হবে, হাফেজ হবে। এরে নবীর উম্মতের দল, যারা এই কোরআনের সংস্পর্শে গিয়েছে আল্লাহ পাক তাদের ইজ্জত তাদের মর্যাদা আল্লাহ নিজেই বাড়িয়ে দিয়েছেন। এমন এক দামি সম্পদ, যে সম্পদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ আমি আল্লাহ পাঠাইলাম। এটা নবীর উম্মত মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি ছোট্ট আকারে আমি আপনাদের ছোট্ট জবাব দিতে চাই। মুত্তাকি বলা হয় যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে যাররা থেকে যাররা পরিমাণ, বিন্দু থেকে বিন্দু পরিমাণ গুনাহের কাছ থেকে, মাসিয়াতের কাছ থেকে হেফাজত থাকে, তাদেরকে বলা হয় মুত্তাকি। মুত্তাকিদের গুণ এক নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহর গায়েবের উপর, আল্লাহর অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করবে তারাই হলো মুত্তাকি। দ্বিতীয় নাম্বার গুণ ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকি কারা?
যারা শুধু নিজেরাই নামাজ আদায় করে, বিষয়টা এমন না। মুত্তাকি হলো তারা যারা নিজে নামাজ পড়বে, সন্তান আদিদেরকেও নামাজের শিক্ষা দিবে, নামাজের আদেশ দিবে, এমনকি নিজে নামাজ পড়বে, স্ত্রীকেও নামাজের আদেশ দিবে। এরে নবীর উম্মত, সমাজের মধ্যে নামাজ কায়েম করবে তারাই হলো মুত্তাকি। আল্লাহ বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, মুত্তাকি কারা? যারা নামাজ কায়েম করবে। এরে নবীর উম্মতির দল, আজকের যুবক, তোমরা মনে মনে করতেছো আজ না কাল, আজ না কাল, এখনো বিবাহ শাদী করতে পারলাম না, সবে মাত্র বিবাহ শাদী করলাম, সন্তানাদি হলো, সন্তানাদিগুলো বড় হবে, বিবাহ শাদী দিব, নাতি পোলা হবে, এরপর চুল দাড়িগুলো পাকা শুরু করবে। যখন বৃদ্ধের খাতায় নাম লিখাইব তখন বুঝি আল্লাহর ইবাদত করব, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ব, শেষ জিন্দেগিতে যাইয়া দুইটা হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব। ও বৃদ্ধ বাবা আছি যারা আপনারা মনে মনে করতেছেন আজ না কাল, আজ না কাল, কাল করতে করতে আপনার এক পাও কেমন জানি কবরের মধ্যে চলে গেছে বাবা, এখনো পর্যন্ত আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে চান না গো বাবা। নামাজের সময় হয় আপনি বিভিন্ন আড্ডায় মেতে ওঠেন গো বাবা। আজকে যারা আপনারা আজ না কাল করতে করতে সময় পার করতেছেন, ওরে যুবক, আজকে তোমরা যারা আজ না কাল করতে করতে বৃদ্ধের জীবনের তোমরা অপেক্ষায় আছো, আমি সকলের কাছে জবানবন্দি নিতে চাই। এই যে আপনারা আমার সামনে বসে আছেন, এক ঘন্টা বলেন, দুই ঘন্টা বলেন না কেন, এক মিনিট দুই মিনিট বলেন না কেন বাবা, এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড বলেন না কেন রে বাবা, আধা সেকেন্ড যে বাঁচতে পারবো হায়াতের কোনো গ্যারান্টি আছে নাকি? হায়াতের কোনো গ্যারান্টি নাই রে মুমিন। যখন তখন তোমার আমার নামে শুরুতে মরহুম লেখা হতে পারে, যখন তখন তোমার আমার হায়াতের রেলগাড়িটা স্টেশনে পৌঁছায় যেতে পারে। আল্লাহ পাক সাথে সাথে আজরাইল নামক প্রশাসনকে আল্লাহ পাঠিয়ে দিবেন।